Hello guys, it's me boy Milon. তো গাইস, আজকে আমরা দেখাবো আপনাদের এই ঠান্ডা শীতের মধ্যে, কনকনে ঠান্ডার মধ্যে গ্রামের চাষিরা বীজ তুলে আবার খেতে লাগায়। তো গাইস, চলো সেই দৃশ্যটা তোমাদের দেখাই, চলো।
কত কত করে করেন এক বিঘায়? কম কত কম? না, আপনাদের মধ্যে সবচেয়ে ওয়াগার বেশি কারা? কারা? গুল দেখো, কোন কোন লোকটা, কোন লোকটা? ও আচ্ছা, ওই দিনে দিনে কয় বিঘা করে? দিনে লাই। এ বাবা, কামলা হলে কি করে? কোন লোক, কোন লোক এটা? ও আচ্ছা, মানে গামছা তো দুইটা, কোনটা? এই যে এটা? আচ্ছা, যা আপনারা কোন দিকে তুলেছেন নু? হ্যাঁ, ও আচ্ছা, আপনাদের হেড কারা, হেড কারার মধ্যে, হেড কারার মধ্যে? ও তাই। তা আপনারা কোন থেকে তুলেছেন, কোন থেকে? আপনারা বীজ তুলেছেন কোন থেকে, কোন থেকে? এই যে বীজ তুললেন, এটা বীজ তুলছেন, হ্যাঁ, কোন থেকে তুলেছেন এটা বিছান? ঘন্টা গেল। ও, আজকে কয় বিঘা গাড়া কথা আছে আজকে? 3 বিঘা। ও
ওই 500, 600, 400-500 হাজিরে পরে আমার।
আচ্ছা আচ্ছা।